আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আপনাদের আজকে একটা বিষয় ক্লিয়ার করে দিব যে হাট থেকে মানে মোটা তাজা করানোর ক্ষেত্রে কোন গরুগুলোতে মাংস বেশি ধরে বা আপনি গরুগুলো ক্রয় করে লাভ করতে পারবেন, এইটা আজকে আপনাদের ক্লিয়ার করব যে কোন গরুগুলোই কিনতে হবে আপনাকে মোটা তাজাকরণের ক্ষেত্রে বিশেষ করে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভালোভাবে ক্লিয়ার করে বোঝানোর জন্য। তো মোটা তাজা করানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস আপনাকে দেখতে হবে, প্রথমত ওর বয়স, অবশ্যই বয়সটা ভালো থাকতে হবে, জোয়ান পর্যন্ত চলবে, অর্থাৎ 6 দাঁত বা জোয়ান এরকম হলে চলবে। তারপরে যেটা দেখতে হবে আপনার গরু অবশ্যই ঢিলে ডালা, একটু কাছে আসেন আমি ভালো করে দেখাচ্ছি। এই যে এই গরুটা কিনে আনছি আমি প্রায় 15 দিন হয়ে গেল, আমি কৃমি ডোজ করে নাই, ইনশাল্লাহ কালকে কৃমি ডোজ করবো। 15 দিন যাবত আমার খামারে আনা হয়েছে, কিন্তু এখন কিছু করে নেই। তো দেখেন গরুটা, এই যে এটা কিন্তু অনেকেই ভাবতেন আপনার এমনিতে মোটা তাজা হয়ে আছে, এটার কি মোটা তাজা করবেন, এই গরুগুলো আপনাকে আনতে হবে। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার গরুর ওয়েট আগে জানতে হবে যে এই গরুটাতে বডি ওয়েট কতটুকু হবে, সেই সাথে মাংস তার কতটুকু আছে, সেই অনুপাতে আপনার মাংসের রেট থাকতে হবে 600 টাকা থেকে 630 টাকা, এর উপরে যেন না হয়। তাহলে এটা জানার আগে কিন্তু আপনাকে অবশ্যই মাংস কতটুকু আছে বা কত কেজি আছে এটা আপনাকে আগে নির্ণয় করতে হবে। যদি আপনি এটা নির্ণয় করতে পারেন তাহলে আমি মনে করি আপনি মোটাতাজাকরণে সর্বোচ্চ লাভ করতে পারবেন। কিন্তু অনেকেই দেখা যায় মানে অনেক বিজ্ঞাপনের ভিডিওতে কিন্তু আপনারা দেখেন যে হাড্ডি সার বা হাড্ডি গরুগুলো ক্রয় করতে হবে, যেগুলো গরু একদম শুকনো, এগুলো গাই বা সার এগুলো এরকম হতে পারে। তো আমি বলবো এটা করলে আপনার ওই মাংসের, ওই গরুটার মাংসের দাম পড়ে যাবে প্রায় আপনার 1200 থেকে 1400 বা 1500 টাকাও পড়ে যায়, অনেক ক্ষেত্রে আরো বেশি পড়ে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের এক মাস কিংবা 40 দিন মতো যে খাদ্যটা খাওয়ান, সেই খাদ্যটা খাওয়ানোর পরে যে একটা পরিবর্তন আসে, সেই পরিবর্তনটা দেখা যায় লাভ তো দূরের কথা, গরুর চালান আসতে ওই সময়টা লাগে, পরবর্তী যে খাবারটা দেই আমরা সেটা ধরে ঠিকই, কিন্তু আমাদের লাভ হয় না। তো এটা আসলে কিন্তু একটা খামারির খুবই সতর্ক থাকা দরকার এই বিষয় নিয়ে। তো আসলে আমি যেটা এখন বলবো, অবশ্যই আপনি দেখবেন যে গরুটাতে মাংস ধরছে ঠিক, বাট একটু ঢিলে ঢালা আছে, আর একটু ধরানো সম্ভব। ওই গরুগুলো হাটে কিন্তু দেখা যায় যেগুলা বিক্রি করতে আসে, ওই গরুগুলার দামেও একটু হলেও সস্তা পাওয়া যায়। সেই সাথে আপনি যে গরুটা কিনবেন ওটা আপনার ওয়েট অনুযায়ী গরুটা কিন্তু কিনতে পারতেছেন।
তাহলে দেখা গেল আপনি যদি হাট থেকে এনে বিক্রি করেন বাড়িতে বা জবাই করেন, তাও কিন্তু লাভ হবে। পাশাপাশি আপনি যদি কিছুদিন খাদ্য খাওয়ান নিয়ম অনুযায়ী, তাও কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো এই জন্যই আমি আপনাদের আজকের এই ভিডিওটা করা। অবশ্যই গরু ক্রয় করার সময় আপনার গরুর গায়ে যেন মাংস ধরা থাকে রানিং একটু। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস দেখবেন, হাটের যে গরুগুলো মাংস ধরছে ঠিক সেই সাথে গায়ের লোমগুলো অগোছালো, দেখতে খারাপ, সিলসিলে না। যেমন এই যে আমার এই গরুটা, একটু এই গরুটা দেখান, এই গরুটার গায়ের লোমটা কিন্তু একদম সিলসিলে, কারণ এটা আমি মোটা করে ফেলছি। তো এরকম গরুর মধ্যেও দেখা যায় কিছু গরু আপনার গায়ের লোম একদম অপরিষ্কার থাকে, দেখা গায়ের লোম খালি দেখতে কালার খারাপ থাকে। ওই গরুটা যদি আপনি বাড়িতে এনে কৃমি ডোজ করে লিভার টনিক খাওয়ানোর পর যদি দেখা যায় জিঙ্ক খাওয়ান, তাহলে দেখা যায় আপনার গরুটা কিন্তু সিলসিলে হয়ে যায়, তখন অটোমেটিক ওটার দাম বেড়ে যায়। তো এই টেকনিক অবলম্বন করে মোটাতাজাকরণ করবেন, ইনশাল্লাহ সব থেকে আপনার লাভ বেশি হবে, সবার থেকে অন্যরকম। চেষ্টা করবেন বয়স ভালো দেখে, আর স্কিনের চামড়াটা একদম এরকম ঢিলে থাকতে হবে, এই যে এরকম ঢিলে ঢিলে থাকবে, বয়স ভালো থাকবে, গায়ের লোমগুলো অগোছালো থাকবে, মানে দেখতে খারাপ থাকবে। কালারটা ঠিক দেখে নেবেন, কিন্তু গায়ের লোমটা যেন অগোছালো থাকে, তাতে কোনো সমস্যা নাই। আপনি বাড়িতে এনে আপনি আপনার খামারের অনুযায়ী পর্যালোচনা করবেন। আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।